Jonakir Sobde RJK radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে আমারে উড়াইয়া দাও। আপনারা আমি ভালোবাসি, এই কথাখান আপনারে জানাইতেই হইব। তবে কেমনে জানামু? অ্যাসিড দিয়া শরীরের চামড়া পুড়াইয়া বুকের বৃত্তে নাম লেখা দিলে কি আপনি বুঝবেন? মনের বৃত্তে যে নাম লিখেছি ওইটাতে কি হইব না? শরীর পুড়াইয়া হাত কাইটা ভালোবাসা জানান দিতে গিয়া ধর্মের নিষেধাজ্ঞা আমরা আটকাইয়া দেয়। বন্ধু সাজু কইল, চিঠি লেখাও তো কইবা পারো। আমি চিঠি লিখতে গিয়ে আউলা হয়ে যাই। ভালোবাসি কথাখান গোছাইয়া লিখতে লিখতে চাষা দু কটা জমির ধান কাইটা ফেলে, আবৃত্তিকার তিনবার আবৃত্তি কইরা ফেলে, জসীমউদ্দিনের কবর কবিতা মাঝি কিনারে নাও ভিড়াইয়া হালকা নাস্তা কইরা ঘুম দিয়া ফেলে 4 ঘন্টার। তবুও আমি ভালোবাসি কথাখান গুছাইয়া লিখবার পারি না। হ্যাঁ জানি, এই কথাগুলো আমি আগেও তোমারে কইছি। লজ্জা শরমের মাথা খাইয়া চৌরাস্তার মোড়ে আপনার পথ আটকাইমু, চোখে চোখ রাইখা জানান দিমু ভালোবাসি। পরক্ষণেই বুক থরথর কইরা কাঁইপা ওঠে মানুষের ভয়ে। মানুষের দেখা নিলে কেলেঙ্কারি লাইগা যাইব যে আপনার চরিত্রে চুনকালি মাইখা দেব। এইসব ভাইবা শামুকের লাহন গোটাইয়া নিয়ে আমার দুইখান পাও। মনের কথা মনের ভিতরে ধামাচাপা দিয়া পীড়িতের আগুনে জ্বইলা পুইরা অঙ্গার হয়ে যায়। ইতিহাস সাক্ষী, ভালোবাসা জানান দেওয়ার লাইকা যুগে যুগে কত মানুষ কত কিছু করল প্রিয়তমা লয়কা। শাহজাহান তাজমহল বানাইছে, চণ্ডীদাস 12 বৎসর চণ্ডীদাস বৎসর বর্ষি বাইশে, জীবনানন্দ দাশ কবিতা লিখেছে, হাসন রাজা গান গাইছে, কত মানুষ কত কিছু করেছে। অথচ আমি হতভাগা আপনারে মনার কথা খান কইতে পারলাম না। চোখের সামনে আপনি, তারপরও না ছুঁইবা পারতাছি, না কইবা পারতাছি, না সইবা পারতাছি। শালা এমন টানা পড়া জীবন নিয়ে বুঝি বাঁচা যায়? আপনি কেন বোঝেন না আমারে মেলা ভালোবাসি আপনাকে? আপনি কেন বোঝেন না আপনারে ভালোবাসি কথা খান কইতে না পারার দুঃখ এত বেশি যে 700 বছর বন উড়াজাহাজের দাবানলেও ফুরইব না কখনো। মানুষ নাকি হায়রা গেলেই খুঁজতে নামে, বুঝতে নামে বুকের ভেতর কেমন আছিল।
একদিন দেখবা আমি আর নেই, হারায় গেছি। আকাশে নেই, বাতাসে নেই, জলে নেই, ডাঙায় নেই। পাখির পালকের মতন তোমার অবহেলার পাশে পইড়া থাকনের কথাও আমি নেই। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, ইনস্টাগ্রাম, টুইটারে আমি তোমার কোথাও নেই। তোমার পথে নেই, পত্রে নেই, কোনো টিভি সংবাদপত্রে অজ্ঞাতনামা শিরোনামে নেই, খবরের কাগজে বিজ্ঞাপনে নেই। মাঝ সমুদ্রে ডুইবা যাওনের জাহাজের মতন ডুইবা গেছি, হারাইয়া গেছি। যেভাবে হারিয়ে যায় পানির ভেতরে লবণ কিংবা চিনির দানা, বাতাসে যেভাবে উধাও হইয়া যায় হাওয়ায় মিঠাই কিংবা দুধের ভেতরে যেভাবে পানি মিশে গিয়া হারাইয়া যায়, সেইভাবে আমি হারাইয়া গেছি। আবার কোথাও খোঁজা পাবে না। বিষণ্ণ দুপুরের বায়নার আয়না হইয়া গেলে তুমি কি সেদিন কাঁদবা? কাইন্দ না, তুমিও আমার হারিয়ে যাওয়াটা মাইনে নিও, কেমন? মানুষ হারিয়ে যাওয়ানোর ব্যথা বুকের দাবিতে পয়সা রাখতা নেই, যাই না নিও। মানুষ হারিয়ে যাওয়ানোর ব্যথার কথারা আগুন ছাড়াই পুইড়া মারে। ভালোবাসি বলে বলে ভালোবাসা হয় না কখনো। জোনাকির সপ্তাহে আজকের রোড স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে আমার 97 নম্বর ম্যাগাজিন সর্বনাশী চোখের 9 নম্বর পর্ব আমারে উড়িয়ে দাও। নমস্কার, আমি কুণাল চন্দ RJK। সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আর অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো কিংবা চ্যানেলটাই নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাকি অডিও স্টোরিগুলো মন দিয়ে শোনো, কথা দিচ্ছি তোমাদের মন ছুঁয়ে যাবে। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে কুণাল চন্দ RJK। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এভাবেই পাশে থাকো, এভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো তোমরা পাশে থাকো বলেই আমি সাহস পাই।